ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো সবাই তোমরা? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বসো সবাই। পূর্বের পাঠে তোমরা আয়ত ও বর্গ সম্পর্কে শিখেছিলে, মনে আছে নিশ্চয়ই তোমাদের? আচ্ছা, আমাদের শ্রেণীকক্ষে এই আয়ত এবং বর্গের সাথে মিল করে কি দেখতে পাচ্ছি আমরা, কে বলতে পারবে? লাবিবা, তুমি বলো।
আমাদের শ্রেণীকক্ষের বোর্ডটি হচ্ছে আয়ত, আর আমাদের মেঝের টাইলস হচ্ছে বর্গ।
ধন্যবাদ। আজকের পাঠেও আমরা আকৃতি সম্পর্কে আরো নতুন ও মজার কিছু বিষয় জানব। আমাদের আজকের পাঠ অধ্যায় দশ, জ্যামিতি। পাঠের শিরোনাম সামান্তরিক ও ট্রাপিজিয়াম। তোমরা খাতায় অধ্যায় এবং পাঠের শিরোনাম লিখে নাও। আমার কাছে কার্ডবোর্ডের চারটি ভিন্ন ভিন্ন আকৃতির ফ্রেম রয়েছে, দেখো তোমরা। এখানে চারটি ভিন্ন ভিন্ন আকৃতির ফ্রেম রয়েছে। দেখি বলো তো এটি কোন আকৃতি, এটি কোন আকৃতি, এটি কোন আকৃতি, আর এটি কোন আকৃতি? এবার তাহলে বলো তো আয়তের এই বাহুগুলোকে কি বলে, কে বলতে পারবে? তাহিরা, তুমি বলো।
এই বাহুগুলোকে লম্ব বাহু বলে।
তোমরা কি তাহিরার সাথে একমত? প্রাঞ্জল দ্বিমত পোষণ করেছো। প্রাঞ্জল, তুমি বলো।
এই বাহুগুলো পরস্পর সমান্তরাল।
তোমরা কি প্রাঞ্জলের সাথে একমত? ধন্যবাদ প্রাঞ্জল। একটি আয়তের দুই জোড়া সমান্তরাল বাহু থাকে, আমরা এটি বোর্ডে লিখে নেই।
এখন আমরা দুইটি কার্ডবোর্ডের ফ্রেম ব্যবহার করে বিভিন্ন ধরনের চতুর্ভুজ তৈরি করব। চলো আমরা পাঠ্য বই থেকে চতুর্ভুজ তৈরির নির্দেশনাগুলো পড়ি। এখন আমরা বিভিন্ন আকৃতির চতুর্ভুজ তৈরি করি। তোমরা কি চতুর্ভুজ তৈরির নিয়মগুলো ব্যাখ্যা করতে পারবে? হিমি, তুমি বলো।
একটি ফ্রেমের ওপর আরেকটি ফ্রেম বসাতে হবে। প্রতিটি শীর্ষবিন্দুতে একটি বিন্দু আঁকতে হবে। সরলরেখা টেনে প্রতিটি বিন্দু যোগ করব।
ধন্যবাদ তোমাকে, বসো। এখন আমরা পাঁচটি দলে ভাগ হব। আমি তোমাদেরকে কিছু কার্ডবোর্ডের তৈরি ফ্রেম দেব প্রতি দলে। তোমরা ঠিক এইভাবে বিভিন্ন আকৃতির ফ্রেম ব্যবহার করে কমপক্ষে পাঁচটি চতুর্ভুজ তোমাদের খাতায় আঁকবে। এজন্য তোমাদের সময় ছয় মিনিট। তোমাদের সময় শেষ। তোমরা কি সঠিকভাবে চতুর্ভুজ অঙ্কন করতে পেরেছ? তোমাদের খাতায় তৈরি চতুর্ভুজের মতো করে আমার কাছে কিছু চতুর্ভুজ রয়েছে। এই যে দেখো চতুর্ভুজগুলো।
আমিও তোমাদের মতো করে পাঁচটি চতুর্ভুজ তৈরি করেছি। এখন আমরা আজকে আমাদের মূল কাজে চলে এসেছি। আমাদের আজকে মূল কাজ হচ্ছে চতুর্ভুজগুলোকে সমান্তরাল বাহুর উপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন দলে বিভক্ত করি। যে চতুর্ভুজগুলো আমরা অঙ্কন করলাম তা এখন আমরা কি করতে পারি, কে বলতে পারবে? আভা, তুমি বলো।
আমরা চতুর্ভুজগুলোকে ভিন্ন ভিন্ন দলে ভাগ করতে পারি।
বন্ধুরা, চলো আমরা এই চতুর্ভুজগুলোকে ভিন্ন ভিন্ন দলে ভাগ করি। তোমরা প্রতি টেবিলে জোড়ায় বসে এই কাজটি করবে এবং সেজন্য তোমরা তিন মিনিট সময় পাবে। তারপর তোমরা শ্রেণীকক্ষে তোমাদের ধারণাগুলো বিনিময় করবে। তোমাদের সময় শুরু। চলো আমরা আমাদের ধারণাগুলো শ্রেণীকক্ষে সবার সাথে বিনিময় করি। তোমাদের মধ্যে কে তোমার ধারণা উপস্থাপন করতে চাও? আঙ্কিতা, চলে এসো। আঙ্কিতা, তোমার ধারণা বলো।
শুধু এক জোড়া বাহু সমান্তরাল, এদেরকে একটি দলে নিতে পারি। আমি এটি এবং এটি দুইটিকে একটি দলে নিতে পারি।
তুমি এই দুইটি চতুর্ভুজকে একটি দলে কেন নিবে?
আর এই বাহু এই এই দুটি বাহু সমান্তরাল, আর এইখান থেকে এই বাহুটি এই বাহুটি সমান্তরাল, তার জন্য আমি এই দুটিকে পরস্পর একটি দলে নিতে পারি।
অর্থাৎ দুটি চতুর্ভুজের কয় জোড়া বাহু সমান্তরাল?
এক জোড়া।
তাই আমরা এই দুটি চতুর্ভুজকে একটি দলে নিয়ে নিব। ঠিক আছে? আচ্ছা, তুমি তোমার সিটে যাও। তোমাদের মধ্যে আর কে তোমার ধারণা উপস্থাপন করতে চাও? কিশোর, তুমি চলে এসো। কিশোর, তোমার ধারণা বলো।
শুধুমাত্র দুই জোড়া বাহুই সমান্তরাল, এর জন্য আমরা দুইটি চতুর্ভুজকে একটি দলে নিতে পারি।
এখানে কোন কোন চতুর্ভুজের দুই জোড়া বাহু সমান্তরাল? আচ্ছা, তাহলে আমরা এই দুটি চতুর্ভুজকে একটি দলে নিব। কিশোর, তোমাকে ধন্যবাদ, তোমার সিটে যাও।
দেখো, আঙ্কিতার কথা মতে আমরা পেলাম একজোড়া বাহু পরস্পর সমান্তরাল এরকম একটি চতুর্ভুজের দল, আর কিশোরের মতে আমরা পেলাম দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল এমন একটি চতুর্ভুজের দল। এখানে আরও একটি চতুর্ভুজ রয়ে গেছে যার এক জোড়া বাহুও সমান্তরাল নয়। তাহলে আমরা তিনটি দলে ভাগ করে নিয়েছি। এখানে লক্ষ্য করো, এই যে এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল, এই চতুর্ভুজগুলোকে বলা হয় ট্রাপিজিয়াম। আর এই যে দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল, এই চতুর্ভুজগুলোকে বলা হয় সামান্তরিক। তাহলে আমরা লিখি ট্রাপিজিয়াম কাকে বলে এবং সামান্তরিক কাকে বলে। আমরা দুইটি দল পেয়েছি। এই প্রথম দল হচ্ছে ট্রাপিজিয়াম, যার এক জোড়া বাহু সমান্তরাল। তাহলে আমরা লিখব ট্রাপিজিয়াম, যে চতুর্ভুজের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। আর দ্বিতীয় দলে আমরা পেয়েছি যে চতুর্ভুজগুলোর দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল, এই চতুর্ভুজগুলো হলো সামান্তরিক। তাহলে আমরা লিখব সামান্তরিক, অর্থাৎ যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। এখন আমি তোমাদের আরেকটি সমস্যা দেখাবো, তোমরা সমাধান করতে চাও? তোমাদের বইয়ের পরের পৃষ্ঠায় একটি প্রশ্ন রয়েছে। এই যে আমার হাতে তোমাদের বইয়ের পরের পৃষ্ঠার একটি ছবি আছে। এখানে কিছু চতুর্ভুজ দেখা যাচ্ছে, তাদের খুঁজে বের করতে হবে এখানে কোন চতুর্ভুজগুলো ট্রাপিজিয়াম আর কোন চতুর্ভুজগুলো সামান্তরিক। তোমাদের জন্য সময় তিন মিনিট। তোমাদের সময় শেষ। চলো তোমাদের উত্তরগুলো মিলিয়ে নেই। তোমার যার যার পাশে বসা বন্ধুর সাথে তোমাদের উত্তরগুলো বিনিময় করো। এজন্য তোমাদের সময় এক মিনিট।
তোমাদের সময় শেষ। কে তোমাদের উত্তরটি শ্রেণীকক্ষে উপস্থাপন করতে চাও? ধ্রুব, চলে এসো। ধ্রুব, তুমি বইয়ের এই পৃষ্ঠায় কোন চতুর্ভুজগুলোকে ট্রাপিজিয়াম এবং কোন চতুর্ভুজগুলোকে সামান্তরিক হিসেবে আলাদা করেছো?
আমার মনে হয় ক আর খ সামান্তরিক আর বাকিগুলো ট্রাপিজিয়াম।
তোমরা কি ধ্রুবর সাথে একমত? মিম দ্বিমত পোষণ করেছো। আচ্ছা ধ্রুব, তুমি তোমার সিটে যাও। মিম চলে এসো। মিম, তোমার ধারণা কি?
ক এবং গ সামান্তরিক এবং ঘ ও ট্রাপিজিয়াম।
আচ্ছা, ক এবং গ এদের কয় জোড়া বাহু সমান্তরাল?
দুই জোড়া বাহু সমান্তরাল।
তাই এরা সামান্তরিক। আচ্ছা, এখানে ঘ এবং উতে কয় জোড়া বাহু সমান্তরাল?
ঘ এবং ও এক জোড়া বাহু সমান্তরাল, তাই এরা ট্রাপিজিয়াম।
চমৎকার। তোমরা কি মিমের সাথে একমত? ধন্যবাদ। মিম, তোমার সিটে যাও। দেখো, মিম বলেছে ঘ এবং উ ট্রাপিজিয়াম, কারণ এদের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল। তাহলে আজকের পাঠে আমরা কি শিখলাম, কে বলতে পারবে? কিশোর, তুমি বলো।
আমরা বোর্ডে দুইটি ফ্রেম ব্যবহার করে বিভিন্ন ধরনের চতুর্ভুজ আঁকতে পারি।
আচ্ছা ঠিক আছে, আর কে বলতে চাও? আভা, তুমি বলো।
সমান্তরাল বাহুর উপর ভিত্তি করে চতুর্ভুজকে বিভিন্ন দলে ভাগ করা যায়।
তোমরা কি আভার কথার সাথে একমত? তাহিরা, তুমি আরো কিছু যোগ করতে চাও? ঠিক আছে আভা, তুমি বসো। আমি আভার কথাটা বোর্ডে লিখে নেই। আভা বলেছে সমান্তরাল বাহুর উপর ভিত্তি করে চতুর্ভুজকে ভিন্ন ভিন্ন দলে বিভক্ত করা যায়। এবার তাহিরা বলো।
ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল।
তাহিরা বলেছে ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল। তোমরা কি তাহিরার সাথে একমত? সুস্মিতা, আরো কিছু যোগ করতে চাও?
সামান্তরিকের দুই জোড়া বাহু সমান্তরাল।
সুস্মিতা বলেছে সামান্তরিকের দুই জোড়া পরস্পর সমান্তরাল বাহু আছে।
আজকে আমরা আরো কিছু বিষয় শিখেছি। কে বলতে চাও? মিম, তুমি বলো।
বিভিন্ন আকার ও আকৃতির ট্রাপিজিয়াম এবং সামান্তরিক আছে।
মিম বলেছে আমরা বিভিন্ন আকার ও আকৃতির ট্রাপিজিয়াম এবং সামান্তরিক শিখেছি। ঠিক তাই, দেখো এখানে বিভিন্ন আকারের ট্রাপিজিয়াম এবং বিভিন্ন আকৃতির সামান্তরিক রয়েছে। আমরা আজকে বিভিন্ন আকার ও আকৃতির ট্রাপিজিয়াম এবং সামান্তরিক সম্পর্কে শিখেছি। আজকের ক্লাস কেমন লেগেছে তোমাদের? আজকের পাঠ এখানেই শেষ করছি। তাহলে তোমাদের সাথে আবারও দেখা হবে পরের কোনো ক্লাসে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।